তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো এই যে বন্ধুরা, এটা একটা মোবাইল, আর এটা না তো বন্ধুরা এই যে আমি এখন আনবক্সিং করছি, এই যে টান টান টান। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা আজকে খুব একটা বিশেষ দিন বলা যেতে পারে। তো এখন আমি সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর সকালবেলা এখন ঠিক বাজে 9:30। তো আমি ব্লগটি এইমাত্র শুরু করে দিলাম, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা, মেয়ে আর প্রিয়া ওরা খাওয়া দাওয়া করছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন ওরা বসে থেকে এখানে খাচ্ছে। তো আমাদের এখানে আমাদের বাড়ির পাশে একটা পুকুর একটা ছিল, মানে বড় পুকুর আছে, সেই পুকুরটা শুকিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর আজকে এক জায়গাতে যাব বিকালের দিকে, সন্ধ্যার দিকে, তো একটা বার্থডে আছে, তো সেখানে যাব। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো চলো। আর আজকের আকাশটা দেখুন বন্ধুরা, একদম পরিষ্কার চকচকা হয়ে আছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই পুকুরেতে। সেই পুকুরটা শুকিয়ে দিয়েছে আমাদের এই পুকুরটা। আর এখানে সব লোকজন মাছ টাছ ধরছে। আর এখানে একটা মহিষ আছে, ছোট বাচ্চা মহিষ। এই যে দেখুন, এই মহিষটা এখানে মাছ ধরছে, কাদায় একদম গোটা গা ভরে ফেলেছে। আর অনেকটা বড় পুকুরটা দেখুন বন্ধুরা, এই যে। আর মাছ ধরে নিয়েছে আগে, জল যখন ছিল সে মাছগুলো ধরে নিয়েছে। তো এখন অতটা মাছ নেই, অল্প স্বল্প আছে, যেগুলো জংলা মাছ সেগুলো ধরছে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, আর ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর আরেকটা জিনিস, আজকে একটা গিফট আসার কথা আছে, আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো সেটা হলো একটা মোবাইল আসার কথা আছে, তো মোবাইল আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো আজকে আসার কথা, তো যদি হয়, যদি আজকে আসে তো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব ভালো লাগবে।
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে। তো তোমরা দেখলে একটু আগে যে আমাদের বাড়ির সামনে একটা পুকুর ছিল, বড় পুকুর, সেই পুকুরটা শুকিয়েছে এবং সেখানে মাছ টাছ ধরেছে। তো সেই মাছগুলো তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। আর আমরা আজকে একটা মোবাইল অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে, তো সেই মোবাইলটা আজকে আসার কথা। তো যদি আসে তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যাবেলা আজকে এক জায়গাতে যাব, আমার ছোট বোন আছে, সেই ছোট বোনের বাড়িতে। তো সেখানে আমার ছোট বোনের জামাইয়ের আজকে বার্থডে আছে, তো তোমাদেরকে সেখানে নিয়ে গিয়ে সেখানকার কিছুটা ব্লগ আমি করব, তো তোমাদেরকে সেটা দেখাবো, পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আর প্রিয়া এখন <clears throat> মুখ হাত ধুচ্ছে, ও একটু আগেই যাবে, আর আমি আর আমার ভাই পরে আমরা বাইকে করে যাব। তো ও আগে যাচ্ছে, একটু কাজকর্ম করতে হবে, কারণ বাড়িতে সেরকম আর অন্য লোকজন সেরকম নেই। তো আগে গেলে একটু কাজটা আগায় সাগায় দিতে পারবে, সেই জন্য যাচ্ছে। আর ও এখন মুখ হাত ধুয়ে নিচ্ছে।
খাটের মধ্যে লাফালাফি করছে, আর প্রিয়া এদিকে মুখ হাত ধুয়ে আসছে, একটু এখানে সাজগোজ করছে দেখুন। আর এখন একটু পরে মানে আমার বোনের বাড়িতে যাবে, তো সেই জন্য সাজগোজ করছে একটু। আর মেয়ে এদিকে নাচানাচি করছে। মনি বলো তোমার হ্যালো বন্ধুরা, বলো মনি আসো, বলো হ্যালো বন্ধুরা, মনি বলো হ্যালো বন্ধুরা বলো।
মনি মোবাইলটা চার্জ হবে তা।
ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে পার্সেল চলে আসছে, তো চলো এখন বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে তোমাদের সামনে পার্সেলটা আনবক্সিং করে দেখবো এই পার্সেলের মধ্যে কি আছে, তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম, এই যে তোমাদের সামনে আনবক্সিং করব সেই প্যাকেটটা। তো এর মধ্যে কি আছে তোমাদেরকে এখন বলবো না, তো আনবক্সিং করতে করতে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো এটা ফ্লিপকার্ট থেকে এসেছিলো, তো এখানে একটা স্ক্যান করেছিল, যার জন্য এটা খোলা হয়েছে, তো অসুবিধা নেই। তো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো এই যে বন্ধুরা, এটা একটা মোবাইল, আর এটার নাম হলো মোটো G34। এই যে দেখুন বন্ধুরা, এটা 5G আছে। তো আমি এই মোবাইলটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম দুদিন আগে, তো আজকে আসছে। তোমাদেরকে এই মোবাইলটা আনবক্সিং করানোটা তোমাদেরকে দেখাবো, এর মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে আমি এখন আনবক্সিং করছি, এই যে টান টান টান। তো এই যে এখানে মোবাইলটা আছে, তো মোবাইলটা এখানে আছে, আর কি কি আছে এর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা কার্ড আছে মোবাইলের সম্পর্কে, এটা এখানে কি কি আছে সব বলে দিয়েছি, কিভাবে ইউজ করতে হয়। আর এখানে একটা কার্ড আছে, এটা আমি সাইডে রেখে দিলাম। আর এখানে আছে মোবাইলের চার্জার দিয়েছে, একটা সিম লক আনলক করার জন্য একটা পিন দিয়েছে এই যে, আর চার্জার দিয়েছে একটা এখানে, এই যে দেখুন বন্ধুরা, ডাটা কেবল দিয়েছে। মনি তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসে থেকে দেখো না। হ্যাঁ, এখানে ডাটা কেবল দিয়েছে এই যে বন্ধুরা, ডাটা কেবলটা ভালোই বড় আছে, তো এইভাবে চার্জারতে দিতে হবে, টাইট আছে বন্ধুরা। তো এরকম করে লাগাতে হবে আর মোবাইলে এরকম করে চার্জ দিতে হবে। তো এটা আমরা এখন সাইডে রেখে দিচ্ছি। আর এর মধ্যে আর কিছু নেই মনে হয়, এর মধ্যে আর কিছু নেই বন্ধুরা। তো এগুলো আমরা সাইডে রেখে দিচ্ছি। এখন এটা মোবাইলটা দেখবো বন্ধুরা, তো তোমাদেরকে দেখাই। তো চলো দেখাই দিচ্ছি।
সামনে দিক দিয়ে বেরোবে বন্ধুরা। এই যে তো বন্ধুরা, এই যে আমি মোবাইলটা তোমাদের সামনে দেখাই দিলাম, এই যে। তো এটা এখন খুলে দেখি। তো বন্ধুরা, এটা যখন আসে ফ্লিপকার্ট থেকে তখন এটা ওরা ওপেন করেছিল, যার জন্য এরকম দেখা যাচ্ছে বন্ধুরা। এখানে পিন সেট করতে হবে, তো এখানে পিন সেট করলেই আমরা এটা খুলে গেল। তো এখানে কিছু ইমেল পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস এখানে বসাতে বলছে, তো ইমেল অ্যাড্রেস এখানে বসাতে হবে। বসালে আমাদের ফোন এটা একদম চালু হয়ে যাবে বন্ধুরা। তো ঠিক আছে, তো এই হলো আমাদের মোবাইল। আর এটার মধ্যে আছে 8 GB RAM আছে, আর 128 GB phone memory আছে, মোটরোলা 34G আছে এখানে। তো বন্ধুরা, এই যে দেখুন মোবাইলটা চালু হয়ে গেছে বন্ধুরা। তো এই হলো আজকের সেই প্রোডাক্টটি। আর এই মোবাইলটি আমার জন্য না, আমার একটা ভাইয়ের জন্য এটা আমি অর্ডার দিয়েছিলাম। তো খুব সমস্যা, মানে ওদের বাড়িতে একটা মোবাইলের দরকার, যার জন্য ও এটা অর্ডার দিয়েছিল। আমি আমার মোবাইল থেকে অর্ডার দিয়েছিলাম তো ওকে দেওয়ার জন্য। তো ওকে আমি এখন দিয়ে দিব বন্ধুরা। তো ওকে আমি এখন দিব, এই যে নেই। তো মোবাইলটা ওর জন্যই অর্ডার দেওয়া হয়েছিল, ওকে আমি দিয়ে দিলাম। তো এখন প্রিয়া রেডি হচ্ছে, তো আমরা এক জায়গাতে যাব, নিমন্ত্রণ আছে বার্থডে, তো সেখানে যাব। তো প্রিয়া এখন সেজে গুজে রেডি হচ্ছে, প্রায় রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, এই যে দেখুন বন্ধুরা, প্রিয়া রেডি হচ্ছে। তো বন্ধুরা, মোবাইলটা অ্যাকচুয়ালি আমার কাকুর ছেলে মানে আমার ভাইয়ের জন্য অর্ডার দিয়েছিলাম। তো ও একটা মোবাইলের খুবই দরকার ছিল, যার জন্য তো ওকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিব। আর এদিকে আমরা একটু পরে একটা বার্থডেতে যাব।
তো বন্ধুরা এদিকে দেখুন প্রিয়া রেডি হয়ে গেছে, আর মেয়েও রেডি হয়ে গেছে, মাকে ডাকছে আর বার্থডেতে যাওয়ার জন্য। আর কাকিমা ওরা রেডি হয়ে গেছে, টোটোতে করে যাবে। আর আমরা ঠিক আধা ঘন্টা পরে যাব, ওরা আগে যাচ্ছে যাক।
তো ঠিক আছে বন্ধুরা, প্রিয়া ওরা তো চলে গেছে, তো আমি এখন সাজগোজ করে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আর বার্থডে ব্লগটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন বন্ধুরা। আর আমাদের পাশে এইভাবেই থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।